প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, সরকারি সাদত কলেজ। দেখো লেকচার বিচ্ছিন্ন গণিত লেখো। প্রশ্ন হচ্ছে যে দেখো ABCD একটা গ্রাফ, এই গ্রাফ জি হতে এ জি তে এ হতে ডি এ যাবার, এ হতে ডি এ যাবার চার দৈর্ঘ্য, চারটা দৈর্ঘ্য হতে হবে। এর কতগুলো পথ আছে, মানে দৈর্ঘ্য হতে হবে চার। এক রাস্তা দুইবার যাওয়া যাবে, যেমন এখানে এ বি, এ থেকে বিতে গেলো, বি থেকে আবার এতে আসলো, এর থেকে এখানে সিতে গেলো, সি থেকে ডিতে গেলো, এভাবে সে যেতে পারবে। চারবার হতে হবে, দৈর্ঘ্যটা চার। তাহলে এটা প্রমাণ করব। দেখো, হ্যাঁ, জি এর সংশ্লিষ্ট ম্যাট্রিক্স। তাহলে জি এর সংশ্লিষ্ট ম্যাট্রিক্সটা নির্ণয় করি। দেখো সংশ্লিষ্ট ম্যাট্রিক্স নির্ণয় করার নিয়মটা কত? হ্যাঁ, এখানে আমাদের আছে এ বি সি ডি, এখানে তাহলে লিখি এ বি সি ডি। তাহলে এর সাথে এর আলাদা কোনো ফাঁস নেই, তার মানে এটার কথা বলতো জিরো। এর থেকে বি এর দৈর্ঘ্য আছে ওয়ান, যোগাযোগ আছে ওয়ান, এর থেকে সি এরও যোগাযোগ আছে ওয়ান, এর সাথে ডির যোগাযোগ নেই জিরো। বির সাথে এ এবং ডি এর যোগাযোগ আছে, বির সাথে কার কার যোগাযোগ আছে? এ আর কত ডি, বাকিগুলো জিরো। এবার সির সাথে সি, সির সাথে এ এবং ডি এর যোগাযোগ আছে, সির সাথে কত এ আর কত ডি, যোগাযোগ আছে কত বলতো জিরো। এবার ডির সাথে যোগাযোগ আছে বি এবং সি, ডির সাথে কত বলতো বি আর কত সি, বাকিগুলো কত জিরো। এরকম আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এটাই হচ্ছে সংলগ্নতা ম্যাট্রিক্স, এই যে যা পেয়েছি এখানে লেখা আছে। এখন দেখো সংলগ্নতা ম্যাট্রিক্স পেলাম। এবার এ স্কোয়ার, এ স্কোয়ার কত হবে? এ স্কোয়ার হচ্ছে কত বলতো চার দৈর্ঘ্যের, তার মানে পাওয়ারটা চার বানাতে হবে। এর পাওয়ারটা যেহেতু চার দৈর্ঘ্যের, তাহলে এ ফোর বানাতে হবে। তাহলে প্রথমে আমি এ স্কোয়ার বানাই, এ স্কোয়ার সমান কত? এ ইন্টু কত বলতো এ। তাহলে এটা এ, এটাও এ, এটাকে যদি গুণ করে দিই, প্রথমে কত সারি আর এটা হচ্ছে কলাম, ম্যাট্রিক্স করণ আমরা জানি অবশ্য। তাহলে প্রথমটার সারি, তাহলে দেখি এটা গুণ করি, আশা করি মনে হয় তোমাদের পারার কথা। 0 1 1 0 1 0 0 1 1 0 0 1 0 1 1 0।
আরেকটা হচ্ছে কত বলতো? 0 1 1 0 1 0 0 1 1 0 0 1, এখানে আছে কত? 0 1 1 0। এখন দেখো এটা নিয়মটা, গুণনের নিয়মটা আমরা জানি, তারপর আমি একটু বলছি। দেখো প্রথমে সারি কলাম, এক নাম্বার সারি এক নাম্বার কলাম, তাহলে কত? 0-এর সাথে গুণন হবে 0 প্লাস 1-এর সাথে গুণন হবে 1 1, এই 1-এর সাথে 1 1, 0-এর সাথে 0 0। পরটা এটার অবস্থান যদি দেখি, এটার অবস্থান হচ্ছে প্রথম সারি দ্বিতীয় কলাম, তার মানে এটার সাথে গুণন হবে এটার, তাহলে 1 গুণন 0 0 প্লাস 1 গুণন 0 0 1 গুণন 0 0 0 গুণন 1 0। পরটা দেখো আবার, তারপর দেখো কত, এটার সাথে গুণন হবে এটা 1, এটাও দেখো একই, তার মানে আমরা একই বলতে পারি, তাহলে এটা যোগফল 0 হয়ে যায়। আবার এটার সাথে দেখো এটা আর এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করা যে রেজাল্ট হবে এটার সাথে এটা গুণ করলে একই রেজাল্ট, তাহলে এটা কত হয়ে যায় বলতো? 2। আবার এটার সাথে এটা গুণ করি, তাহলে এটার সাথে এটা দেখো 1 গুণন 0 0 0 গুণন 1 0 0 গুণন 1 0 0 0, তাহলে এটা 0। পরটা এটার সাথে এটা গুণ করবো আমরা, 1 গুণন 1 1 আর এগুলা 0 1 গুণন 1 1, তার মানে 1 প্লাস 1। পরটা কথা বলতো এটার সাথে আবার কত, এটা 1 গুণন 1 1 একই, 1 প্লাস 1। এটা দেখো এটার সাথে যদি এটা গুণ করো এটা 0 হয়ে যাবে সব। এটার সাথে আমরা আশা করি এইভাবে আমরা নির্ণয় করতে পারবো সবগুলা। এর মাধ্যমে আমরা এ স্কোয়ার পেলাম, এ স্কোয়ার নির্ণয় করছি, এ স্কোয়ার থেকে আমরা A4 এটা গুণ করলে এরকম পেয়ে গেলাম। এটা আশা করি কোনটা পারবা। এ হতে ডিতে কেন আমরা 4 দিলাম, কারণ 4 দৈর্ঘ্য বিশিষ্ট পথের জন্য 4 তৈরি করলাম। A4 পথের সংখ্যা এ হতে ডিতে 4 দৈর্ঘ্য বিশিষ্ট পথের সংখ্যা হলো A4 এর দেখো কত 1, 4, অর্থাৎ 1 নাম্বার সারি 4 নাম্বার কলাম। এই যে 1 নাম্বার সারি কত 1, অর্থাৎ 1 4 তম উপাদান 1 4, 1 নাম্বার সারি 4 নাম্বার কলাম কোনটা আছে এটা বা এটা যে উপাদান কত বলতো 8। সুতরাং এ হতে অর্থাৎ প্রত্যেকটাই 8 আছে, অর্থাৎ 8টি, 4 দৈর্ঘ্য বিশিষ্ট পথের সংখ্যা 8টি। উপরোক্ত লেখ পর্যবেক্ষণ করে পাই পথগুলি, তাহলে পথগুলি বের করতে হবে। দেখো এখান থেকে পথ বের করতে চাও তাহলে তোমাকে কিন্তু এটা জানতে হবে। দেখো প্রথমে দেখো পর্যবেক্ষণ করে পাই, তাহলে আমি আবার চিত্রটা একটু আঁকি। এখানে আছে কত A B C A B D C, দেখো এটা এরকম, এরকম। তাহলে দেখো আমরা পথটা আটটা পথ পাইছি, তাহলে আটটা পথ বের করি। চার দৈর্ঘ্য, চার দৈর্ঘ্য মানে একবার যাবে, যেমন দৈর্ঘ্য চার দৈর্ঘ্য কত মনে করো, এর থেকে বিতে গেল এক দৈর্ঘ্য এ বি, যেমন এ বি আবার বি এ, প্রত্যেকটা একটা করে দৈর্ঘ্য। তাহলে এ বি আবার এতে আসলো, তাহলে আমাদের পথ হয়ে গেল কত বলো দেখো, এ বি প্রথমে একটা দেখি, এ বি আবার এ থেকে বিতে গেল, বি থেকে আবার এতে আসলো, এ থেকে আবার সিতে গেল, C A A B A C, C থেকে আবার কোথায় গেল বলো তো ডি, সেই কথাটা লিখছি। তাহলে একটু কমা দিয়ে লিখি এগুলা। এর থেকে বি, দেখো এর থেকে বি, বি থেকে এতে আসলো, এই যে এর থেকে বি, বি থেকে এ আবার আসলো, এসে সিতে আসলো, আবার এসে এখানে অবশ্য অন্যটা দিচ্ছে। আমাদের এরকম পথ আছে সামনে। হ্যাঁ, এর থেকে বি, তারপর বি থেকে কথা বলো তো, এই যে বি, বি থেকে আবার ডিতে আসলো, অর্থাৎ A B A B D, দেখো চার দৈর্ঘ্য পথ হয়েছে। এই যে এক দৈর্ঘ্য, দুই দৈর্ঘ্য, তিন দৈর্ঘ্য, চার দৈর্ঘ্য। এবার এটা শেষ একটা, এর থেকে সিতে গেল, সির থেকে আবার এতে আসলো, এর থেকে আবার সিতে গেল, আবার ডিতে গেল। আবার অথবা হতে পারে কত বলতো, এর থেকে আর সিতে, তাহলে এই নাম্বারটা দেখি, এর থেকে বিতে গেল, বির থেকে আবার কোথায় আসলো, এর থেকে বিতে গেল, বি হতে এ হতে এ থেকে এ হতে বিতে গেল, বি হতে এতে আসলো, এ হতে সিতে আসলো, সি হতে ডিতে গেল। অর্থাৎ লাস্ট ফার্স্ট স্টপেজ হচ্ছে এ আর লাস্ট স্টপেজ হচ্ছে ডি। এ হতে বিতে গেল, বি হতে ডিতে গেল, ডি হতে বি, আবার ডি, এ হতে বি, বি হতে ডি, ডি হতে সি, সি হতে ডি, চারটা পথ হয়ে গেল দৈর্ঘ্য। হ্যাঁ, এটা আমাদের অনেক সময় গ্রামগঞ্জে যে অটোগুলা চলে, শহরে যে অটো চলে, সে অটোর যে রাস্তা সেটা কিন্তু নির্দেশ করে। এ হতে সিতে, সি হতে এতে, এ হতে আবার বিতে, বি হতে ডিতে, এ হতে সিতে, সি হতে এতে, সি হতে কত, এ হতে কত সিতে, সি হতে এতে, এ হতে আবার সিতে, সি হতে ডিতে, এক রাস্তা কিন্তু এইভাবে হয়ে গেল। আবার দেখো এটাও এক অবস্থা, A C D B D. পরটা কথা বলতো, A C D B A C D C D. আমাদের আটটা পথ হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। গণিত অনেক সহজ সাবজেক্ট, নিয়মিত চর্চা করতে হবে, চর্চা ছাড়া কোনোভাবে গণিত পারা সম্ভব নয়। বেশি বেশি চর্চা করবা, মনোযোগী হও। গণিতের স্টুডেন্টরা অনেক ভালো ফলাফল অর্জন করে, তাদের নিজের জীবনকেও গড়তে অনেক সুন্দরভাবে গড়তে পারে। সকলের জন্য শুভকামনা।